হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, অন্তত ভালো থেকো। কাদের কাদের এরকম সাঁকো আছে বা এই সাঁকো ছাড়া তোমাদের কিছুই মানে যাতায়াত একদমই নেই, কাদের কাদের আছে প্লিজ কমেন্টে জানাবেন। আর কাদের এর কাছাকাছি বা নদীতে বন্যা গেছে কমেন্টে জানাবেন। এই যে দেখতেই পাচ্ছেন এইটা আমাদের সাঁকো, এখান দিয়ে আমাদের যাতায়াত হয়। এটা ছাড়া অন্য দিক দিয়ে রাস্তা আছে, কিন্তু সেটা এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পুরো কাদা হয়ে গেছে, সেটা যাওয়ার মতো নয়। কিন্তু আর বাকি যেই দিকগুলো আছে সেই দিকগুলোও তো বন্যায় সব ডুবে গেছে, এই সাঁকোটাই একমাত্র আছে। তাই এই যে দেখতে পাচ্ছেন কত হজা এসে পুরো ভর্তি হয়ে গেছে, এটাও ভাঙবে এ মনে হচ্ছে, কিন্তু আমাদের গ্রামবাসীরা সবাই মিলে এটাকে এ সারিয়ে দেওয়ার চেষ্টা করছে যাতে সাঁকোটা ভালো থাকে, কারণ এই এইটাই আমাদের নির্ভরশীল। সব যাতায়াত করা বা যারা সব পড়াশোনা করে, যাওয়া আসা, চাষিরা চাষের ফসল সব কিছু নিয়ে যায়, এটাই হচ্ছে আমাদের একমাত্র নির্ভরশীল। ভগবানকে বলি যেন বৃষ্টি আর না হয়, আর বন্যাটাও যেন এরকম হয়েই যেন কমে যায়, না সাঁকোটা ভাঙে। আজ এখন তো এরকম দেখলাম পরিস্থিতি, রাত পর্যন্ত কি হয় দেখা যাক। ভাঙা হয়ে গেলে আর কি করা যাবে, কিছু করার নেই। সেই আমাদের হচ্ছে আশা ভরসা, সেই আমাদের রক্ষা করতে পারবে। আশা করি তোমরা সবাই ভালো থেকো।